সকল কন্টেন্ট ক্রিয়েটরের সফলতার পেছনেই গল্প থাকে। আমারও একটি ছোট্ট গল্প আছে, যে গল্পটি শুরু হয়েছিল আজ থেকে ছয় বছর আগে। আমি আসলে কখনোই একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য এই সোশ্যাল মিডিয়াতে আসিনি। আমি যখন এই সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করা শুরু করি, তখন আজকের মতো ফলো টু ফলো কিংবা সবার কমেন্টে পেজে পেজে এত এত কন্টেন্ট ক্রিয়েটর ছিল না। তখন খুব অল্প পরিমাণে ক্রিয়েটর ছিলেন যারা বিভিন্ন ফিল্ডে ক্রিয়েটিভ বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করার চেষ্টা করতেন। তো আমিও আসলে এসেছিলাম আমার কবিতার ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। বলতে পারেন নিজের ভিডিও বানিয়ে নিজেই শুনতাম, নিজের ফ্যামিলি মেম্বারদের শোনাতাম। একদিন অনেক অনেক ফলোয়ার হবে, বড় কন্টেন্ট ক্রিয়েটর হব, এখান থেকে টাকা আর্নিং করব, এমন কোনো ইচ্ছে নিয়ে আসলে এই প্ল্যাটফর্মে আমার আসা হয়নি। শুধুমাত্র কবিতাকে পছন্দ করতাম বিধায় কবিতার ভিডিও তৈরি করতাম আর ভাবতাম সবার মাঝে সেগুলো একটু ছড়িয়ে দিই। কিন্তু দেখুন না, আপনাদের ভালোবাসায় দেখতে দেখতে ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন মানুষ আমার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এই জার্নিতে আমার পাশে থাকার জন্য। আমার আসলে এই দিন সেলিব্রেট করার কোনো প্ল্যানই ছিল না, কারণ মাত্র দুদিনের জন্য চাঁদপুরে গিয়েছিলাম। কিন্তু চাঁদপুরে যাওয়ার পর Ayesha's creation পেজ থেকে এই দুটো কেক আসার পর মনে হলো না, একটু তো কেকের সঙ্গে ম্যাচ করে শাড়ি পরে দুটো ফটো না তুললেই নয়। Ayesha's creation পেজকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য। পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে।